অদৃশ্য নগরীকে জাদুকরের হাত থেকে বাঁচিয়ে আমাদের বন্ধুরা এবার বাড়ির পথে পাড়ি জমিয়েছে। কিন্তু তাদের অভিযান কি এত সহজেই শেষ হবে?
রাজকুমারী, আমরা তো হিরো হয়ে গেছি। এখন বাড়ি গিয়ে আমি সবাইকে গল্প শোনাবো কিভাবে আমি ওই পচা জাদুকরকে ভয় দেখালাম।
হ্যাঁ টুনি, তুমি অনেক সাহস দেখিয়েছো, কিন্তু এখন চুপ করে বসো, নইলে পড়ে যাবে।
রাজকুমারী, বাতাসের গতিবেগ কেমন যেন বদলে যাচ্ছে। মনে হচ্ছে সামনে ঝড় আসছে।
ঝড় নাকি বিরিয়ানি রান্নার ধোঁয়া? আকাশটা কালো হয়ে যাচ্ছে কেন?
পঙ্খিরাজ ঠিকই বলেছে, ওই কালো মেঘগুলো সাধারণ নয়, ওগুলো আমাদের দিকেই ধেয়ে আসছে।
আমাকে নিচে নামতে হবে। আকাশে ওড়া এখন নিরাপদ নয়।
তারা এমন এক জায়গায় নামলো যেখানে সূর্যের আলো পৌঁছায় না। চারদিক কেমন যেন আবছা।
এই জায়গাটা এত মনমরা কেন? গাছের পাতাগুলো কেমন ছাই রঙের। আমার তো ভয় করছে।
জায়গাটা খুব অদ্ভুত, মনে হচ্ছে এখানে কেউ সব রং চুরি করে নিয়েছে।
সাবধান, আমার মনে হচ্ছে কেউ আমাদের উপর নজর রাখছে।
কে নজর রাখবে? এখানে তো মশা মাছিও নেই। ওরে বাবারে, ভূত! আমার ছায়া আমাকে ভেংচি কাটছে।
শান্ত হও টুনি, ছায়া আবার ভেংচি কাটে নাকি?
না রাজকুমারী, টুনি ঠিকই ঠিকই বলেছে। দেখুন, আমাদের ছায়াগুলো আমাদের সাথে নেই, ওগুলো আলাদা হয়ে গেছে।
<laughs> অবশেষে আমরা মুক্ত।
এবার আমি আসল টুনি হব আর তুই হবি ছায়া। এই পচা ছায়া, আমি আসল, তুই নকল। আমার মতো সুন্দর গান গাইতে পারবি? আমি তোর চেয়েও ভালো গাইতে পারি। <laughs>
তোমরা কে? কেন আমাদের পথ আটকাচ্ছ? আমরা ছায়ার রাজার সেবক। আজ থেকে তোমরাই হবে এই রাজ্যের বন্দী।
স্বাগত আমার রাজ্যে। আমি আলোর শত্রু, অন্ধকারের বন্ধু।
আমাদের ছেড়ে দাও, আমরা কোনো ক্ষতি করতে আসিনি।
ক্ষতি? তোরা আলো নিয়ে এসেছিস। আমার রাজ্যে আলো নিষিদ্ধ।
আমরা এখনই চলে যাচ্ছি, পথ ছাড়ো।
এত সহজে নয়। তোদের শরীরের রং আর শক্তি আমি নিয়ে নেব। ধরো ওদের।
পঙ্খিরাজ, আক্রমণ করো! এ কি, ওদের গায়ে তো অস্ত্র লাগছে না।
আমি ওদের স্পর্শ করতে পারছি না, ওরা হাওয়ার মতো।
এই, আমার লেজ ছাড়, ওটা আমার অরিজিনাল লেজ।
বোকার দল, ছায়াকে কি অস্ত্র দিয়ে কাটা যায়? তোরা হার মান।
গুহার ভেতরে চলো, খোলা জায়গায় আমরা ওদের সাথে পারবো না।
তাড়াতাড়ি!
বাবা গো, ছায়াগুলো তো আঠার মতো লেগে আছে।
তোরা বেশিক্ষণ পালাতে পারবি না। সূর্য ডুবলেই আমার শক্তি আরো বাড়বে।
তোমরা কারা? এখানে কেন এসেছো?
ও মা, কথা বলা লাইট! আমি কি স্বপ্ন দেখছি?
আমরা বিপদে পড়েছি ছোট্ট বন্ধু, ছায়ার রাজা আমাদের তাড়া করছে।
আমি জানি, ওই রাজা খুব দুষ্টু। সে আমাদের সব বন্ধুদের বন্দি করে রেখেছে।
ছায়াকে হারানোর কি কোনো উপায় নেই?
আছে। ছায়া শুধু আলোকেই ভয় পায়, কিন্তু এই রাজ্যে কোনো আলো নেই, শুধু আমিই লুকিয়ে আছি।
আলো! ঠিক বলেছ, ছায়াকে দূর করতে হলে আলোর প্রয়োজন। আমার লকেটের সব শক্তি তো পাথরের জাদুকরকে হারাতে শেষ হয়ে গেছে। এখন কি হবে?
তাহলে কি আমরা সারা জীবন অন্ধকারে থাকব? আমি কি অন্ধকারে পোকা খুঁজে পাবো?
আমার কাছে একটা সূর্য পাথর আছে, কিন্তু সেটা জ্বালাতে অনেক শক্তির প্রয়োজন।
শক্তি? আমাদের সাহসই আমাদের শক্তি।
জোনাকি বন্ধু, পাথরটা কোথায়? আমাদের দেখাও।
এই সেই সূর্য পাথর। এটা জ্বলে উঠলে পুরো ছায়ার রাজ্য আলোকিত হবে।
কিন্তু এটা জ্বালাবো কিভাবে?
রাজকুমারী, মনে আছে সাধু বাবা বলেছিলেন সত্যিকারের ইচ্ছা আর একতাই সবচেয়ে বড় জাদু?
ঠিক। এসো, আমরা সবাই মিলে পাথরটা ছুঁয়ে মন থেকে আলো চাইবো।
আমিও। আমার ছোট ডানা দিয়ে হবে?
অবশ্যই টুনি, তুমিও আমাদের দলের অংশ।
দরজা ভেঙে ফেল, ওদের ধরে নিয়ে আয়।
আমরা অন্ধকারের গন্ধে ওদের খুঁজে পেয়েছি।
তাড়াতাড়ি করো সবাই, ওরা চলে এসেছে।
আলো, আমরা আলো চাই, অন্ধকার দূর হোক। ওরে বাবারে, আমার চোখ ধাঁধিয়ে গেল।
কাজ হয়েছে, আলো জ্বলে উঠেছে।
না, আলো, এই আলো আমার সহ্য হচ্ছে না। আমি আবার আসব যখনই অন্ধকার নামবে। আমি
ছায়ার রাজা পরাজিত।
হুররে, আমরা জিতে গেছি। আর কোনো নকল টুনি নেই, আমি একমাত্র টুনি।
ধন্যবাদ বন্ধুরা, তোমরা আমাদের রাজ্যকে বাঁচিয়েছ।
ধন্যবাদ তোমাকেও ছোট্ট বন্ধু, তুমি পথ না দেখালে আমরা পারতাম না।
আচ্ছা জোনাকি ভাই, তোমাদের এই জঙ্গলে কি কোনো ফলের গাছ আছে? এত মারামারির পর আমার খুব খিদে পেয়েছে।
অবশ্যই, ওই দেখো সামনেই মিষ্টি ফলের বাগান।
ইয়াহু, চলো পঙ্খিরাজ, আর দেরি নয়।
এবার আমাদের সত্যি বাড়ি ফিরতে হবে।
বাবা মা চিন্তা করবেন।
হ্যাঁ রাজকুমারী, আকাশ এখন পরিষ্কার, আমরা সহজেই উড়তে পারবো।
আর পাঁচ মিনিট, এই লাল ফলটা আর একটু খেয়ে নিই।
টুনি, তুমি ফলগুলো সাথে নিয়ে নাও।
ঠিক আছে, সবাই আমার পিঠে ওঠো।
বিদায় বন্ধুরা, আবার এসো।
বিদায়, ভালো থেকো সবাই। টাটা, লাইটগুলো জ্বালিয়ে রেখো।
রাজকুমারী, বাড়ির পথ দেখা যাচ্ছে। ওই যে দূরে আমাদের প্রাসাদের চূড়া।
অবশেষে বাড়ির মতো শান্তি আর কোথাও নেই।
অবশেষে দীর্ঘ অভিযান শেষে আমাদের বীর বন্ধুরা ফিরে এলো তাদের প্রিয় রাজ্যে।
আমার মা ফিরে এসেছে। তুমি ঠিক আছো তো?
আমি ঠিক আছি বাবা। আমরা অনেক বড় বিপদ পার করে এসেছি।
টুনি, পঙ্খিরাজ, তোমাদের অনেক ধন্যবাদ রাজকুমারীকে দেখে রাখার জন্য।
রানীমা, আমি তো বাঘের মতো যুদ্ধ করেছি, <laughs> মানে ছায়ার সাথে, আর পঙ্খিরাজে একটু সাহায্য করেছে আর।
রাজকুমারী, আমাদের অভিযান কি শেষ?
অভিযান শেষ, কিন্তু গল্প নয়। পৃথিবীটা অনেক বড় পঙ্খিরাজ।
আর পৃথিবীতে খাবারের জায়গাও অনেক, তাই না?
<laughs> হ্যাঁ টুনি, তবে আপাতত কিছুদিন বিশ্রাম।
ঠিক বলেছেন।
অদৃশ্য নগরীর বিপদ কাটিয়ে রাজকুমারী আর তার বন্ধুরা এখন নিজেদের প্রাসাদে। সকালটা বেশ সুন্দর, কিন্তু এই শান্তি কি বেশিক্ষণ থাকবে?
ওহ, বাড়ির খাবারের মজাই আলাদা। জঙ্গলে তো পোকামাকড় ছাড়া কিছুই জুটত না।
আস্তে খাও টুনি, কেউ কেড়ে নিচ্ছে না। তোমার জন্য আরও পায়েস আছে।
বাবা, কাল রাতে আমার খুব অদ্ভুত একটা স্বপ্ন দেখেছি। মনে হলো সেই কালো ধোঁয়াটা আমাদের পিছু পিছু প্রাসাদে ঢুকে পড়েছে।
ওটা তোমার মনের ভুল মা। তুমি অনেক ধকল সহ্য করেছ তো, তাই এমন স্বপ্ন দেখছ। এখন বিশ্রাম নাও।
মহারাজ, বাতাসের গন্ধটা কিন্তু আমার ভালো ঠেকছে না। সেই পচা গন্ধটা আবার পাচ্ছি।
ধুর পঙ্খিরাজ ভাই, তুমি সবসময় নেগেটিভ কথা বলো। এটা হয়তো বাসি তরকারির গন্ধ।
খক খক, আমার আমার খুব শীত করছে।
মহারাজ, আপনার শরীর কি খারাপ লাগছে? আপনার চোখ দুটো অমন লাল হয়ে যাচ্ছে কেন?
বাবা, বাবা, চোখ খোলো।
সর্বনাশ, এ তো সাধারণ রোগ নয় রাজকুমারী। মহারাজের শরীরে আধার বিষ ছড়িয়ে পড়েছে।
আধার বিষ? তার মানে ছায়ার রাজা, সে আমাদের সাথে সাথে এখানে চলে এসেছে।
আমি বলেছিলাম, সেই কালো ধোঁয়াটা হারিয়ে যায়নি, ওটা আমাদের পিছু নিয়েছিল।
এখন কি হবে? রাজামশাই কি আর লুচি খেতে পারবেন না? মানে সুস্থ হবেন না?
রাজবৈদ্য, এর কি কোনো ওষুধ নেই?
সাধারণ ওষুধে কাজ হবে না। আধার বিষ কাটাতে পারে একমাত্র রূপালী ঝর্ণার জল, কিন্তু সে অনেক দূরের পথ। ভুতুরে পাহাড় পার হয়ে সেখানে যেতে হয়।
যত কঠিন পথই হোক আমি যাব, বাবাকে আমাকে বাঁচাতেই হবে।
<laughs> এত সহজ নয় রাজকুমারী। তোর বাবা এখন আমার জিম্মায়। সূর্য ডোবার আগে ওষুধ না পেলে সে পুরোপুরি ছায়া হয়ে যাবে।
খবরটা প্রভুকে দিতে হবে। রাজকুমারী রূপালী ঝর্ণার দিকে যাচ্ছে।
ছায়ার রাজা নিজে আসতে না পারলেও তার গুপ্তচরদের প্রাসাদের চারপাশে ছড়িয়ে দিয়েছে। বিপদ অত পেতে আছে।
রাজকুমারী, আমি শুকনো মুড়ি আর গুড় নিয়েছি। ভুতুরে পাহাড়ে নাকি খুব খিদে পায়।
মা, তুমি চিন্তা করো না, আমি সূর্যাস্তের আগেই ফিরব। পঙ্খিরাজ, তুমি তৈরি তো?
আমি সর্বদা প্রস্তুত রাজকুমারী। বাতাসের চেয়েও দ্রুত উড়তে হবে আমাদের।
সাবধান রাজকুমারী, ভুতুরে পাহাড়ে মায়া আর বিভ্রান্তি আছে। যা দেখবে সব বিশ্বাস করবে না।
মনে রাখবো। চলো বন্ধুরা।
ওরে বাবারে, নিচে তাকালেই মাথা ঘুরছে। এই পাহাড়গুলো এত কালো কেন? মনে হচ্ছে কেউ আলকাতরা মেখে দিয়েছে।
আমরা ভুতুরে পাহাড়ের সীমানায় ঢুকে পড়েছি, শক্ত হয়ে বসো।
ওই দেখো, পাহাড়ের চূড়ায় ওটা কি? মনে হচ্ছে একটা বিশাল দরজা।
ওটাই ভ্রমের দরজা। ওটা পার হলেই রূপালী ঝর্ণা। কিন্তু
কিন্তু কি? থামলে কেন?
দরজাটা নড়াচড়া করছে, মনে হচ্ছে ওটা জ্যান্ত।
কে যায়? কে যায়? খাবার এসেছে, টাটকা খাবার।
আমরা খাবার নই, আমরা অভিযাত্রী। আমাদের পথ ছাড়ো।
হ্যাঁ, আমি তো মোটেও সুস্বাদু নই। আমার গায়ে শুধু হাড় আর পালক।
পথ চাইলে ধাঁধার উত্তর দাও, ভুল উত্তর দিলে পাথর হয়ে যাবে।
রাজকুমারী, সাবধান, এদের ধাঁধা খুব পেঁচানো হয়।
আমি প্রস্তুত, বলো তোমার ধাঁধা।
আমার কোনো ডানা নেই, তবু আমি উড়ি। আমার কোনো চোখ নেই, তবু আমি কাঁদি। আমি কে?
ডানা নেই ওড়ে?
নিশ্চয়ই রকেট। না না, বেলুন।
চুপ করো টুনি, ভাবতে দাও।
ওড়ে আবার কাঁদে, চোখ নেই। আমি জানি, উত্তর হলো মেঘ। মেঘ আকাশে ওড়ে আর বৃষ্টি হয়ে কাঁদে।
ইস, ঠিক বলে দিয়েছে। মেয়েটা খুব চালাক। ঠিক আছে, কথা যখন দিয়েছি পথ খুলে দিলাম।
মা, বাবা, তোমরা এখানে কিভাবে এলে?
মা, ফিরে চলো, ঝর্ণার জল বিষাক্ত, ওটা খেও না।
ওই তো আমার নানি। নানি, আমার জন্য পিঠা এনেছো?
দাঁড়ান রাজকুমারী, এগোবেন না। রাজবৈদ্য বলেছিলেন মায়া আর বিভ্রান্তি, এরা আসল নয়।
কিন্তু বাবাকে এত জীবন্ত দেখাচ্ছে।
কাছে এসো মা, আমাকে জড়িয়ে ধরো।
তুমি আমার বাবা নও। আমার বাবা এখন প্রাসাদে অসুস্থ। সরে যাও মায়ার দল।
ও মা, নানিও ধোয়া হয়ে গেল। আমার পিঠা!
ওই যে রূপালী ঝর্ণা, আমরা পেয়েছি।
ধন্যবাদ ঈশ্বর। তাড়াতাড়ি জল ভরে নি, সূর্য ডুবতে আর বেশি দেরি নেই।
আমি কি একটু খেয়ে দেখব? যদি স্ট্রবেরি ফ্লেভার হয়।
খবরদার টুনি, এটা জাদুকরি জল, সাধারণ জল নয়।
জল নেওয়া হবে না।
শয়তান কাক, সরে যা।
টুনি, কাকটাকে আটকাও, আমি জলটা সামলে রাখি।
এই পচা কাক, আমার মুড়ির পটলা দিয়ে তোর মাথায় মারবো।
হ্যালো বন্ধুরা, আমাদের গল্পটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এমন আরো মজার মজার গল্প দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।